ওটা ধর্মীয় স্টেজ থেকে বলেছে তো এটা আমি তো ধর্ম আমি তো আমি আমি একজন রাজনীতি নেতা হিসাবে আমি এখন পারফর্ম করছি আমারও আমি ইসলাম ধর্মের অনুসারী আমি হ্যাঁ একদম কিন্তু আমি ইসলামিক ফতুয়া ফারাজ আমি এখন দিই না যারা যারা সার্টিফাইড আলেম যারা যারা যে সার্টিফিকেট আছে তার মধ্যে একজন হচ্ছে পিজাদ আব্বাস সিদ্দি এটা মাথায় রাখবেন মাইকে অনেক চিৎকার চাচ্ছেন যে অনেকে করতে পারে যে কথাগুলো ইতিপূর্বে অনেক কথা বলেছিল অনেক বিতর্ক তৈরি হয়েছিল দিনের শেষে কিন্তু কথাগুলোকে এস্টাবলিশ হয়েছে ওনার কথা সুতরাং এই যে কথা বলছেন অনেক বড় বড় হজরত আল্লামা স্কলারদের বক্তব্য শুনে নেবেন যাকে যেটা উত্তর প্রদেশে শুধু আই লাভ মোহাম্মদ রসুল্লাহাম লেখার জন্য তাদের নামে এফআইআর হচ্ছে এটা বন্ধ করতে হবে তাহলে কি পলিটিক্স হয়ে গেল যোগীর বিরুদ্ধে বললে পলিটিক্স নয় আর যদি ও কথা বলে যে ধর্মসভা এসেছিল ওই জন্য পশ্চিম বাংলাতে নবী দিবসে ধর্মসভা এসেছিল ওই জন্য কারেন্টের তার কেটে দিয়েছে এটা অন্যায় করেছে তখন হয়ে গেল পলিটিক্স আর যোগীর বিরুদ্ধে বললে সেটা হলো বাবা আইসেফ কতটা সুবিধা হবে অসুবিধা হবে কে কার আক্রমণের ওপরে হচ্ছে সেটা না আইসেফ কোনোদিন চিন্তিত হয়নি আইসেফ সমাজ ব্যবস্থার পরিবর্তনের লড়াই নেমেছে তথাকথিত যেগুলো চলছে গতানুগতিক এগুলো পরিবর্তন করতে হবে মানুষের মৌলিক অধিকার আজকে বিপন্ন মানুষ শিক্ষার অধিকার স্বাস্থ্যের অধিকার কর্মসম মানে অন্যের অধিকার বস্ত্রের অধিকার আজকে কোথায় হারিয়ে যাচ্ছে ফান্ডামেন্টাল রাইটস এর মধ্যে যেগুলো আছে সেগুলো পাচ্ছে না তা নিয়ে আমরা লড়াই নামছি সুতরাং কে কাকে আক্রমণ করলো কে কার সুখাতি করলো সেটা না আমরা একবারের জন্য ভাবিনি তবে সরকার সাহেবের সুখাতি করার কোনো জায়গা আছে যাকে মমতা ব্যানার্জি বলছে এই তুই বোমাদিস ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন যাকে বলছে নটোরিয়াস ক্রিমিনাল সুতরাং তার কেউ সুখাতি করলো কেউ বিরোধিতা করলো সেই নিয়ে আইসে চিন্তিত নয় দেখুন আমরা বামেদের চেয়ারম্যানকে চিঠি পাঠিয়েছি কংগ্রেসের যিনি প্রেসিডেন্ট আছে তার কাছে আমরা চিঠি পাঠাবো তাকেও আমরা বলবো যে ব্যাপার বর্তমান পরিস্থিতির কথা লক্ষ্য করার কথা বলবো যে বর্তমান পরিস্থিতি মানুষ এই দুই শাসক এবং প্রধান বিরোধী দলের হাত থেকে পরিত্রাণ চাইছে বিজেপি ধর্মীয় ধর্মীয় জিগির তুলে ক্ষমতায় আসতে চাইলেও অপোজিশনের ভূমিকা বিজেপি কি পালন করেছে সেটা রাজ্যের মানুষ দেখে নিয়েছে সাথে সাথে সংখ্যালঘু দরদি সরকার আদিবাসী দরদি সরকার দলিত দরদি সরকার বাংলা প্রেমী সরকারের নাটক বাংলার মানুষ ধরে নিয়েছে হাজার হাজার স্কুল বন্ধ হয়েছে বাংলা মিডিয়াম স্কুল বাংলা প্রেমী সরকারের দিকে দাবি করছে বাংলায় কাজ হারাচ্ছে বাংলায় বাংলায় কথা বাংলা পশ্চিম বাংলাতে বাংলায় কথা বলার জন্য ঘুষপেটিয়া তকমা লেগে মার খেতে হচ্ছে এই পশ্চিম বাংলার কথা বলছি বাংলাতে কলকারখানা করছে বাংলার মানুষের জমি নিয়ে কলকারখানা করছে নিয়ম অনুযায়ী জমি দিয়েছে তাকে চাকরি দিতে হবে তার পরিবর্তে ইউপি বিহার থেকে লোক নিয়ে এসে কাজ হচ্ছে বাংলা পিতি দেখাচ্ছে এরা এদের হাত থেকে বাংলার মানুষ পরিত্রাণ চাইছে তাই আমরা কংগ্রেস লেফট ফ্রন্ট এবং কংগ্রেসকেও জানাবো যে লেফট ফ্রন্ট অলরেডি জানিয়েছি যে এই এই আজকের সময়ে মানুষের দাবি সময়ের দাবি যে বিজেপি তৃণমূলের বিরুদ্ধে ঐক্যবদ্ধ লড়াই হতে হবে তাই এখানে ইগো নয় এখানে কে বড় কে ছোট কে ন্যাশনাল পার্টি কে স্টেট পার্টি কে আঞ্চলিক পার্টি এইসব বিতর্কে না গিয়ে মানুষের দাবিকে মান্যতা দিয়ে আসুন এগিয়ে আসি বিজেপি তৃণমূলের বিরুদ্ধে আইএসএফ কংগ্রেস লেফট ফ্রন্ট আরও যে সমস্ত রাজনৈতিক দলগুলো আছে এবং অনেক সামাজিক সংগঠনও আছে যারা এই তৃণমূলের এই অন্যায়কে তারাও মেনে নিতে পারছে না তারা তাদের সামাজিক প্ল্যাটফর্ম থেকে তারা আমাদেরকে সহযোগিতা করার জন্য প্রস্তুত হয়ে আছে সুতরাং এই কাজে লাগাই বিজেপি তৃণমূল মুক্ত বাংলাকে গড়ে তুলে না জোটের সম্ভাবনা তৈরি তখন যেটা বলছেন মানে সেটা আপনারা হয়তো সঠিক ইনফরমেশন জানেননি তাহলে আপনার জন্য বলছেন না আমাদের এখনো পর্যন্ত এই ধরনের কোনো আলোচনা হয়নি গতকাল সর্বাঙ্গলা লাইভে এসে আপনার চাচা পিরিভেন সিদ্দিকের বিরুদ্ধে বলেছে যে উনি একটা অসভ্য লোক মস্ত বড় দালাল কি বলবো দেখুন একটা কথা বলি তৃণমূল কংগ্রেস হচ্ছে ভাষা সন্ত্রাস করে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে আপনি কথা বলবেন আপনি খারাপ হয়ে যাবেন এদের এদের যোগ্যতা নাই যে অভিযোগটা নিয়ে এসেছে সেই অভিযোগটাকে যুক্তি দিয়ে খণ্ডন করা যখন এরা যুক্তি দিয়ে খণ্ডন করতে পারছে না সেই জন্য দালাল অমুক তমুক দেখে দিতে চাইছে যে অভিযোগগুলো তুলেছে যদি যুক্তি থাকে যুক্তিতে খনন খন না খনন করুক না আমার বিরুদ্ধে তো অনেক অসভ্য ভাষার করে বলে আমি কি আমার অনেক প্রশ্ন তুলে আমি যুক্তি দিয়ে তাকে খনন করি যে যে যান সম্পর্কে আমার চাচাজান সম্পর্কে যে কথা বলেছে বাংলার মানুষ বলছে একবার দেখুন যে এরা এরা রাজনৈতিক রাজনীতিটাকে কোন তলনীতে পৌঁছেছে মানুষ সমালোচনা করবে না এইটা তো ডেমোক্রেটিক রাইট যে আমরা যদি মোদীজির সমালোচনা করতে পারি আমরা যদি দিদির মমতা দিদির সমালোচনা করতে পারি আমরা যদি রাষ্ট্রপতির সমালোচনা করি আমরা যদি স্বরাষ্ট্রমন্ত্রীর সমালোচনা করি আমরা যদি আমাদের রাজ্যের অর্থমন্ত্রীর সমালোচনা করি আমাদের রাজ্যের স্বাস্থ্যমন্ত্রীর সমালোচনা করতে পারি তাহলে উনি কে এসে গেছেন একটা বিধায়ক তা সমালোচনা করলে গালাগালি দিচ্ছে ভাত দালাল আখ্যায়িত করছে এটা বুঝুক বাংলার মানুষ যে মমতা ব্যানার্জি কোন মুসলমানকে তার তার স্টেজে জায়গা দিচ্ছে মমতা ব্যানার্জি শিক্ষিত মুসলমান বুজদার মুসলমান প্রশ্ন করলে ওলা মুসলমানকে তৃণমূলের প্রথম স্তরে জায়গা দেবে না মমতা ব্যানার্জি যে ভালো বোম মারতে পারে তুই বোম মারিস যাকে ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন বলেছে তুই নটোরিয়াস ক্রিমিনাল তাকে বড় করে জায়গা দেবে কারণ মমতা ব্যানার্জি শিক্ষিত মুসলমানকে জায়গায় জন্যই দেবে না শিক্ষিত মুসলমান আসলে তখন বলবে কি শিক্ষার কথা বলবে আলিয়া বিশ্ববিদ্যালয়ের দুরবস্থার কথা বলবে মাইনরিটি সমাজের ওবিসি সার্টিফিকেট নিয়ে যে দুরবস্থা চলছে যে দ্বিচারিতা চলছে তার কথা বলবে যে বঞ্চনা শিকার হচ্ছে ওয়াকার সম্পত্তি দখল করে কবরস্থানের জমি দখল করে পার্টি অফিস বানিয়ে নিচ্ছে এর বিরুদ্ধে কথা বলবে এবং শিক্ষা স্বাস্থ্যের আমূল পরিবর্তনের কথা বলবে দলিত আদিবাসী পিছিয়ে বর্গের মুসলমান যারা আছে তাদের সমস্যার কথা তুলে ধরবে শিক্ষিত মুসলমান সেই জন্য এদের জায়গা দেবে না দেবে কাকে ওই শকাত মোল্লার মতো মানুষকে দেবে কাকে অধ্যাপিকাকে যারা জগ ছুড়ে মারে তাদের মতো নেতা তাদের মতো মানুষকে নেতা তৈরি করবে আর শিক্ষিত যারা তাদেরকে ক্রমশ কণ্ঠাসা করে দেবে তাই অশিক্ষিতদেরকে নেতা করেছে এমন জায়গায় পড়াশোনা করেছে তিনি যে সার্টিফিকেটটা আছে সেই সার্টিফিকেটটা আবার ইনভ্যালিড সেই সেই প্রতিষ্ঠানটাই নাকি দুর্নীতিগ্রস্ত প্রতিষ্ঠান আমি বলিনি সরকার সাহেব দিদি সরকারের একটা দপ্তর বলছে তার কাছ থেকে ভালো আশা করাটাই তো দিতে হবে যে সরকার বললে আপনার ভাই সম্পর্কে বলে বারবার ধর্মীয় রাজনৈতিক কথা বলে কিন্তু আমরা দেখলাম আগে ডেকে নিয়ে মিটিং করছে সেখানে সম্পূর্ণ দেখুন একটা কথা বলি এরা হচ্ছে কি বলুন তো দেখবেন সব পাখি মাছ খায় আর মাছ দোষ দেয় এক নম্বর কথা দ্বিতীয় কথা হচ্ছে ধর্মীয় স্টেজ থেকে কি রাজনীতির কথা বলেছে বলেছে কোনোদিন কাকে ভোট দেবে এই কথা একবারের জন্য বলেছে ধর্মীয় স্টেজ থেকে বলা যাবে না যে ডলার আজকে ডলারের রেকর্ড দাম হলে কেন টাকার রেকর্ড দাম পতন হলে কেন দু সালে এক ডলার কিনতে গেলে ষাট টাকা পঁচানব্বই পয়সা দিয়ে কিনতে হতো আর আজকে তিরাশি টাকা অষ্টাশি টাকা একত্রিশ পয়সা দিয়ে কেন কিনতে হচ্ছে এ কথা বললে পলিটিক্স হয়ে গেল স্টেজ থেকে দাঁড়িয়ে যদি বলে কেন ভারতবর্ষে ক্ষুধা সূচকে একশো পাঁচ নম্বরে চলে গেল একশো সাতাশটা দেশের মধ্যে যেটা দু হাজার চোদ্দ সালে ছিল প্রায় চুয়ান্ন পঞ্চান্ন র্যাঙ্কে এইটা বললে কি হয়ে যায় পলিটিক্স হয়ে যায় কেন স্টেজ থেকে দাঁড়িয়ে বলতে পারবে না ওবিসি সার্টিফিকেট নিয়ে পশ্চিমবাংলার সংখ্যালঘু মুসলমানদের সাথে ছেলে খেলা হচ্ছে বঞ্চিত করা হচ্ছে এটা বললে কি পলিটিক্স হয়ে যাবে কেন স্টেজে দাঁড়িয়ে বলতে পারবে না যে বর্ধমানে আদিবাসী স্কুলের ছাত্রীটিকে যে ধর্ষণ করে টুকরো টুকরো করে তাকে সর্বোচ্চ শাস্তি দিতে হবে প্রশাসন তাকে না কোনোভাবে বাঁচায় বাঁচানোর না চেষ্টা হয় এটা বললে কি পলিটিক্স হয়ে গেল কেন স্টেজ থেকে দাঁড়িয়ে বলতে পারবে না ধর্মীয় স্টেজ থেকে বলতে বলার অধিকার নাই জল জমি জঙ্গলের স্বাভাবিক অধিকার আদিবাসীদের সেটা কেড়ে নেওয়া যাবে না স্টেজ থেকে দাঁড়িয়ে যদি ধর্মীয় স্টেজ থেকে দাঁড়িয়ে যদি কেউ বলে ওয়াক সম্পত্তি মুসলমানের পূর্বপুরুষে রেখে দেওয়া যাওয়া সম্পত্তি কোনোভাবেই বিহাত করা যাবে না এটা কি অপরাধ হবে পশ্চিম বাংলায় যে সমস্ত দেবত্ব সম্পত্তিগুলো আজকে লুট হয়ে যাচ্ছে ধর্মীয় মঞ্চ থেকে যদি কেউ বলে এই এই দেবত্ব সম্পত্তি উদ্ধার করে ঠাকুরের বা মন্দির বা শ্মশানের যে সম্পত্তিগুলো ফিরিয়ে দিতে হবে এটা কি অপরাধ হয়ে যাবে এটা বলা যাবে না কেন বলা যাবে না কোন জায়গায় বলা ধর্মের যেগুলো বলা যাবে না কারা বলা যাবে না তারা ধর্মকে পড়েই না ধর্মকে পড়ে জানতে হবে ওই বাপ মুসলমান ছিল ছেলে মুসলমান হয়ে গেল মানে কি সে বড় হয়ে গেল নাকি আর দুপুর কি বলে দু ক্লাস পড়লে মর হয়ে গেল নাকি ধর্মকে জানতে গেলে ধর্মগ্রন্থ পড়তে হবে ধর্মগ্রন্থ মানবতা শিক্ষা দেয় ইসলাম ধর্মের সর্বোত্তম কাজগুলির মধ্যে একটা গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে খাদ্য খাদ্যদান করা তাহলে যদি স্টেজ ধর্মীয় স্টেজ থেকে কেউ বলে যে যারা মিড ডে মিলের রেশন চুরি করছে যারা গরিবের রেশন চুরি করছে তাদের বিরুদ্ধে আমাদেরকে লড়াই সংগ্রাম জারি রাখতে হবে তাই ইসলামের কথা বলছে তো এটা বলতে পারবে না ইসলাম তো নির্দেশনা কি দিচ্ছে ক্ষুধার্থকে দান করা যে ক্ষুধার্থ তাকে খাদ্য দাও তাহলে ওই ক্ষুধার্তের খাদ্য সরকারের দেওয়ার কথা সরকার দিতে পারছে না ওই জন্য আমি আছি তা আমাকে সরকার দিতে পারছে না কেন যখনই ধর্মীয় মঞ্চ থেকে কেউ যদি আওয়াজ তুলে সেটা ভুলে গেল ওরাই অন্যায় করছে অন্যায়ের বিরুদ্ধে কথা বললে ওরা কি দু হাজার একুশ সালের আগে কি বলেছিল এই কথাগুলো আব্বাস সিদ্দিক স্ট্রেস থেকে বলতো তখন কি বলা হয়েছিল যে এ ধর্মীয় জায়গায় এসব কেন বলার দরকার আছে ক্ষমতা থাকলে রাজনীতি দল করো যে রাজনীতি দল খুলে বলছে তখন আবার ভয় পেয়ে যাচ্ছে এসব মানুষকে বোকা বানাচ্ছে আজকে দেখুন তো মেডিকেল কোটাতে চল্লিশ জন নন এস টি কে আজকে এস টি সাজিয়ে তারা এম এর কোটাতে চান্স পায় তাহলে আদিবাসী সমাজের চল্লিশ জন বিয়াল্লিশ জন বঞ্চিত হচ্ছে তাহলে এই বিয়াল্লিশ জনকে কেন বঞ্চনা করা হচ্ছে বঞ্চনা কে করছে রাজ্য সরকার তাহলে ধর্মীয় স্টেজে ইসলামিক স্টেজ থেকে আব্বাস সিদ্দিকি যদি বলেন ফিরজাদ আব্বাস সিদ্দিকি যে আমার আদিবাসী ভাইদেরকে বঞ্চনা কেন করা হচ্ছে তাহলে আব্বাস সিদ্দিকি দোষী হয়ে গেল এই দোষী যদি আব্বাস সিদ্দিকি বলে আব্বাস সিদ্দিকি প্রস্তুত আছে এক হাজার বার এই দোষটাকে মাথায় পেতে নেবে স্টেজ থেকে যদি বলে ধর্মীয় স্টেজ থেকে উত্তরপ্রদেশে শুধু আই লাভ মোহাম্মদ লেখার জন্য তাদের নামে এফআইআর হচ্ছে এটা বন্ধ করতে হবে তাহলে কি পলিটিক্স হয়ে গেল যোগীর বিরুদ্ধে বললে পলিটিক্স নয় আর যদি ও কথা বলে যে ধর্মসভা এসেছিল ওই জন্য পশ্চিমবাংলাতে নবী দিবসে ধর্মসভা এসেছিল ওই জন্য কারেন্টে তার কেটে দিয়েছে এটা অন্যায় করেছে তখন হয়ে গেল পলিটিক্স আর যোগীর বিরুদ্ধে বললে সেটা হলো বাহাবা যারা করছে তাদের সময় ঘুমিয়েছে আর বলতে আমি দুই তোবার বলা দরকার নেই আপনারা বুঝে নিনের দিকে অনেক ব্যাখ্যা করে দিয়েছে অনেকজন ব্যাখ্যা করে দিয়েছে ব্যাখ্যা করে দিয়েছে তো মন্তব্য আছে দেখেন মন্তব্য তো অনেকই থাকবে মন্তব্য অনেকে আছে কিন্তু যা বলার বলে দিয়েছে ক্ষমতা নেই বক্তব্যকে কাটার কারো ধর্মীয় স্টেজ থেকে বলেছে তো এটা আমি তো আমি তো আমি আমি একজন রাজনীতির নেতা হিসাবে আমি এখন পারফর্ম করছি আমারও আমি ইসলাম ধর্মের অনুসারী আমি হ্যাঁ একদম কিন্তু আমি ইসলামিক ফতুয়া ফারাইজ আমি এখন দিই না যারা যারা সার্টিফাইড আলেম যারা যারা কাছে আর্ট সার্টিফিকেট আছে তার মধ্যে একজন হচ্ছে পিজার আব্বাসি দিয়ে এটা মাথায় রাখবেন মাইকে অনেক চিৎকার চাচ্ছেন যে অনেকে করতে পারে যে কথাগুলো ইতিপূর্বে অনেক কথা বলেছিল অনেক বিতর্ক তৈরি হয়েছিল দিনের শেষে কিন্তু কথাগুলোকে এস্টাবলিশ হয়েছে ওনার কথা সুতরাং এই যে কথা বলছেন অনেক বড় বড় হযরত আল্লামা স্কলারদের বক্তব্য শুনে নেবেন যাকে যেটা সেটা বলতে হবে ক্যানিং এ আবার পিটিয়ে খুন জামাল জালাউদ্দিনের পরে এবার রাজু সর্দারকে পিটিয়ে খুন করলো মুসলিম যুবক বলে হ্যাঁ দেখুন আমরা পশ্চিম বাংলায় ক্যানিং এ একটি ছেলেকে দাতা ধর্মীয় পরিচয় হচ্ছে মুসলিম আমি হিন্দু মুসলমানের ভেদাভেদে যাচ্ছি না যখন আদিবাসীদের আদিবাসী বলি তাহলে মুসলমানের সমস্যার কথা মুসলমান বললে কোথায় সাম্প্রদায়িক হয় না এটা দলিতদের কথা কথা ভাইদের সমস্যার আমি ডাইরেক্ট বলি আর মুসলমান নাম লিখে নাকি বলে সাম্প্রদায়িক হয়ে যাচ্ছে তা আমি ডাইরেক্ট বলছি একটি মুসলিম ছেলেকে পিটিয়ে খুন করা হলো আমি গতকালকে গিয়েছিলাম মর্গেতেও পিজি হসপিটালে মর্গেতে তার পোস্টমর্টম হয়ে বাড়ি নিয়ে গেল তো আজকে এই এই যে প্রবণতা বাড়ছে কেন প্রশ্ন হচ্ছে এটা তাহলে পুলিশিংটা ঠিকঠাক হচ্ছে না হয় পুলিশ নিরপেক্ষ আছে নাই আর দ্বিতীয় হচ্ছে পুলিশের সংখ্যা কম হচ্ছে না আমাদের রাজ্যের অভাব একটা হচ্ছে পুলিশ নিরপেক্ষ নয় পুলিশিংটা কম হচ্ছে দ্বিতীয় হচ্ছে পুলিশে প্রায় দেড় লক্ষর ওপরে শূন্য পদ আছে ফলে থানাও গুচ্ছে বাড়িয়ে যাচ্ছে থানা বাড়িয়ে যাচ্ছে পাড়াতে পাড়াতে থানা করে দিচ্ছে থানা তো অফিসার লাগবে তো পুলিশ লাগবে কনস্টেবল লাগবে তো এস আই লাগবে তো এস আই লাগবে তো লেডি লাগবে লেডি এস আই লাগবে তো সে কোথায় আর দ্বিতীয় কথা হচ্ছে তৃণমূলের যুগ তো আছেই আছে তার মধ্যে বিজেপি মানলেও ওই বিজেপি নেতাটার সাথে বা ওই বিজেপির সাথে তৃণমূলের একটা ভালো সম্পর্ক আছে এই করার সাহস প্রবণতা বাড়ছে কেন এটা আটকাতে হবে আমাদের পশ্চিম বাংলা রাজ্যে কেন প্রিভেনশন অফ কমিউনাল অ্যান্ড টার্গেটেড ভায়োলেন্স বিল নিয়ে আসছে না বিধানসভায় আপনারা প্রশ্ন করুন দর্শক বন্ধুরা যারা শুনছেন পশ্চিমবাংলা সরকারের কাছে আওয়াজ চলুন প্রিভেনশন অব কমিউনাল অ্যান্ড টার্গেটেড ভায়োলেন্স বিল পশ্চিমবাংলায় আনতে হবে বিধানসভায় এনে ডেকে আইনে পরিণত করতে হবে এই যে ভাই ধর্মে ধর্মে যাতে বর্ণের যে হিংসা তৈরি করে দিচ্ছে টার্গেট করে যেটা হিংসা হচ্ছে কমিউনাল টার্গেট হয়ে যাচ্ছে কমিউনাল ভাইলেন্স হচ্ছে এটা বন্ধ করতে হবে এই প্রবণতা বেড়ে যাচ্ছে এটা বন্ধ করতে হবে রাজ্য সরকারকে নিতে হবে রাজ্য সরকার কোনো ভাবেই এড়িয়ে যেতে পারে না যে খুন খারাপ এগুলো হচ্ছে ভাঙড়ে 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 এক নম্বরে আপনার এক দলের নেতা রাহুল মোল্লাকে তার বিরুদ্ধে তোলাবাজির অভিযোগ অনেক বেরোধ দেবে অনেক দাঙ্গ আমার নিয়ে কোনো দিন দিতে পারে দেখো আমি একটা ভাই সুইজা সাপটা কথা বলছি আইনের ঊর্ধ্বে কেউ নাই আর আইএসএফ এর আইএসএফ এর আইডিওলজি হচ্ছে দুর্নীতি করলে ছাড় পাবে না তবে কিন্তু আমার কথা আমি তোমাকে একটা কথা বলি এই সাংবাদিকরা আছো তুমি আমার একটু পরিচিত আছো এখানে অনেকজন পরিচিত আছে বাইরে বার হলে হঠাৎ আমাকে তুমি ফোন করছো ভাইজান কি হয়েছে ভাই আমার গাড়িটা খারাপ হয়ে গেছে হাজার পাঁচের টাকা পাঠাবেন আমি সারিয়ে টাকাটা আপনাকে দিয়ে দেবো এখন আমার কাছে নেই আমি স্বাভাবিকভাবে তোমাকে ফোনপে করবো আর তুমি যদি ওই পেটা খুলে রাখ লোককে দেখাও এই দেখো ভাইজান আমাকে পাঁচ হাজার টাকা দিয়ে তার হয়ে খবর করাচ্ছে হতে পারে ব্যাখ্যা আলা যে যার মতো ব্যাখ্যা হতে পারে উল্টে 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 এই করে ব্যাখ্যা যে যার মতো করবে তারপরেও বলছি কেউ দুর্নীতি করলে ছাড় পাবে না এক নম্বর দ্বিতীয় কথা হচ্ছে কেউ যদি কারো কাছ থেকে তোলা অন্যায় ভাবে করে থাকে আইন আছে প্রমাণ কিন্তু তাকে করতে হবে অভিযোগ আমি যে যার নামে অনেক অভিযোগ করতে পারে অভিযোগের সত্যতা প্রমাণ করার দায়িত্ব অভিযোগকারী এই তো পশ্চিমবাংলায় আসলে এরকম মার খাবে বাইরেও মার খাচ্ছে এখানেও পাবে বাইরে মার খেলে তাও হাজার টাকা দিনে ইনকাম করতো বারোশো টাকায় দিনে ইনকাম করতো রোজ এখানে মার খাবে তিনশো টাকা পাবে দেখু সংখ্যালঘু দরোদি সরকার মুসলিম দরোদি সরকার চলছে পশ্চিম বাংলাতে মুসলিমদের বাঁশিয়া বিজেপিকে নাকি ওরাই একটাই আটকাবে আর এরা ভোট দিলে তো বিজেপিকে আটকানোর ক্ষমতা মমতা থাকবে এরা যদি আমাদেরকে ভোট দেয় আমাদের ক্ষমতা হবে বিজেপিকে আটকানো এরা যদি কংগ্রেসকে ভোট দেয় তাহলে কংগ্রেসের ক্ষমতা হবে বিজেপিকে আটকানোর এরা যদি সিপিএমকে ভোট দেয় সিপিএম তাহলে বিজেপি কে আটকাবে এটা করছে না তৃণমূলকে দেবে তৃণমূল আর বিজেপির মধ্যে তফাৎ কি এখানে অঘোষিত বিজেপি সরকার চলছে আজকে ছেলেটি আমার কাছে এসেছিল অনেক অনেক ওর কথা বলেছে যে আমার বাড়িতে আমি মার খাবো অবাক আমার পশ্চিমেলা আমার বাড়ি আমার জন্মস্থান আমাকে এখানে আতঙ্কিত হতে হবে মার খেতে হবে তবে হ্যাঁ এটাও স্বীকার করেছে বলেছে আমাকে আমি বলছি সব ওখানকার বাকি যে সমস্ত হিন্দু সমাজের মহিলারা বেরিয়েছিলেন ওই যারা মারধর মানে যে ছেলেটি কুলাঙ্গার এই কাজ করছো তাকে যথেষ্টভাবে আটকানোর চেষ্টা করেছে এটাও আমাকে বলে গেছে তবে হ্যাঁ পুলিশের ভূমিকা নিয়ে অনেক প্রশ্ন আছে পুলিশ ওকে কি বলেছে না বলেছে সবগুলো আমি আজকে কোর্টে তুলছে পুলিশ কি করেছে না করেছে আমিও উকিল লাগিয়েছি কি হচ্ছে না হচ্ছে জানার জন্য এরপরে আমি প্রেস কনফারেন্স করে যদি প্রয়োজন হয় আমি প্রেস কনফারেন্স করে বলবো পুলিশ ওকে কি কি বলেছে কি বলবি না কি বলবি না হ্যান ত্যান অনেক কিছু শিখাচ্ছে কিন্তু ও সত্যবাদী ছেলে একদম সত্য কথাই বলেছে কেউ মিথ্যের আশ্রয় নেবেনি কারণ বলছে আমার মুখে যেটা আছে নবী পাক সুন্নাত আমার মুখে আছে আমি দাঁড়িয়ে মিথ্যে কথা বলতে পারবো না ওখানে আমার উপরে যখন আক্রমণ শুরু করেছে আমাকে মারধর করেছে তখন ওখানে হিন্দু সমাজের মহিলারা বিশেষ করে বেরিয়ে এই তোদের পাড়াতে এসছে তোদের গলিতে এসছে বলে মারধর করছিস কালকে তুই ওদের গলিতে গেলে দেখি তুই মারে তোকে কি হবে এরকম বলে রাগ টাক করে আটকানোর চেষ্টা করেছে এটাও সত্য কথা বলেছে এটা নতুন কথা তো নয় আমি তো বারবার বলেছি 1998 সালের ইতিহাস দেখুন বিজেপির গর্ভে তিনমূলে জন্ম হয়েছে এবং এটা যেমন সত্য কথা যেমন সত্য কথা বিজেপির গর্বে তিনমূলে জন্ম হয়েছে আর আজকের দিনে সত্য কথা হচ্ছে আজকে যে তিনম পশ্চিম বাংলায় বিজেপিকে তিনমুল লালন পালন করছে আর সেন্ট্রাল বিজেপি তিনমুলের নেতাদেরকে এখন জেলার বাইরে রেখে দিয়েছে এটা একদম একদম সত্য কথা লাস্ট করছে। ভাঙর হাতি চালায় আইএসএফ কর্মীকে মারার অভিযোগ চব্বিশ ঘন্টার মধ্যে তৃণমূলের কর্মীর মারার অভিযোগ আইএসএফ এর বিরুদ্ধে কিন্তু গ্রেফতার করা হলো আইএসএফ কর্মীকে যেটাকে মারার অভিযোগ দিচ্ছে সেটার সত্যতা কি আছে খোঁজ নিয়ে দেখুন আমার কাছে যতটুকু খবর আসছে দুটো গোষ্ঠীর মধ্যে ঝামেলা হয়েছে ওরা ঝামেলা করে ঝামেলা ড্রাইভারটা আমাদেরকে চাপিয়েছে তবে আমাদের যারা ছিল না তাদের নামে মামলা করেছে অলরেডি খোঁজ নিয়ে দেখুন আমরা ডিজি সার থেকে সিপি স্যার থেকে সব জায়গায় আমরা এই বিষয়টা অভিযোগটা জানিয়েছি যে থানার পক্ষপাতিত্ব করছে খোঁজ নেবেন আমরা মেল করে দিয়েছি এ আমরা চিঠি পাঠিয়ে দিয়েছি যদি ডিজি সি থেকে লেভেল থেকে সিপি সারের লেভেল থেকে ডিসি সারের লেভেল থেকে এটা অ্যাকশন না নেয় ওই প্রশাসন যারা পক্ষপাতিত্ব করছে পুলিশ ওভার অ্যাকশন দিয়ে কোটে যাব আপনাদের একজনকে তো গ্রেপ্তার হ্যাঁ জামিন হবে করবে কবে হাজার হাজার ছেলেকে গ্রেপ্তার করেছে হাজার হাজার ছেলেকে জামিন করেছি এই অকাব সংশোধনী আইনি আজকে চিৎকার করছে তৃণমূলের লোকেরা অনেক মমতা ব্যানার্জি ভাঙড়ের প্রায় তিন হাজার মুসলিম ছেলের উপরে মামলা দিয়েছিল কতজনকে গ্রেফতার করে রেখেছিল অন্যায়টা কি বিজেপির বিরুদ্ধে কথা বলার জন্য আজকে তারা নাটক করছে মামলা দিয়ে আটকে রাখতে পারে নাকি জেলখাটি আইএসএফ আটকাতে পারে থ্যাংক ইউ